সব শেষ, মান সম্মান সব শেষ।
আরে সব
আর সারা তো সুন্দর করে।
দেখ আমরা খাবে বাপ, হ্যাঁ ফোল্ডিং বা ফাউল হয়ে যাবো, কারো না। প্রথম জয়ী হয়েছে কে? প্রান্তি। প্রান্তির জন্য এই যে টাকার ভাই, অনেক কষ্টের টাকা, এই এক হাজার। তারপরে সেকেন্ড হয়েছে কে? সেকেন্ড কে?
আমি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Monalisa Mostak. তো আজকে আমরা একটা নতুন ভিডিও করব, আইসক্রিম চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে তোমরা রাজি আছো? এদিকে। তুমি কি চ্যালেঞ্জে এক্সাইটেড? হ্যাঁ, এ হলো জান্নাত, এ আমার ভাগ্নি লাগে।
জি।
প্রান্তি তুমি আসো, তুমি কি চ্যালেঞ্জে এক্সাইটেড?
জি।
হ্যাঁ, তো ভিডিওটা শুরু করব। এই চ্যালেঞ্জের মধ্যে আমরা একটা আইসক্রিম নেব, একদিনে প্রত্যেকদিন একটা করে আইসক্রিম, এবং আইসক্রিমটার মধ্যে একটা টাইম থাকবে। এই টাইমের মধ্যে যে আইসক্রিমটা ফার্স্ট আগে খাইতে পারবে তার জন্য এক হাজার টাকা পুরস্কার, আর যে সেকেন্ড হবে তার জন্য পাঁচশো, আর যে থার্ড হবে তার জন্য হ্যাঁ পানিশমেন্ট আছে।
তার একটা পানিশমেন্ট পানিশমেন্ট পানিশমেন্ট।
তো পানিশমেন্টটা কি হবে এটা আমরা পরে জানাবো। তো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি, let's start. তো হ্যালো বন্ধুরা, এখানে আছে চারটা আইসক্রিম আছে, চারজনের জন্য চারটা, এবং আমরা আমাদের টাইম শুরু করে দেবো। টাইমের মধ্যে এই আইসক্রিম গুলো যে আগে খাইতে পারবে তার জন্য পুরস্কার আছে। তো তোমরা চ্যালেঞ্জের জন্য প্রস্তুত?
হ্যাঁ।
তো যার যার আইসক্রিম হ্যাঁ নিয়ে নাও। চারজনের চারটে আইসক্রিম নিলাম। তো বন্ধুরা, এই যে আমাদের আইসক্রিম এবং এই যে টাইম শুরু, এবং আইসক্রিম খোলার পর যে আগে খাইতে পারবো, যার আগে খাওয়া শেষ হবে সে পুরস্কার পাবে। তো সবাই শুরু করো। কামড়া খেলে হইতো না, কিন্তু কামড়া খেলে হইতো না, চিজা খাইতে হইব। এই যে কামড়া খেলে একটা হইতো না, কামড়া খেলে হইতো না, কামড়া খেলে তো একবারই শেষ হয়ে যাবো।
ও কামড়া খান তো না, কামড়া খাচ্ছে।
হম, মজা আছে আইসক্রিম না? অনেক মজা না
হুম।
বন্ধুরা? আইসক্রিমটা কিন্তু অনেক মজাদার, অনেক টেস্টি।
আর যে আজকে চ্যালেঞ্জ হারিয়ে যাবে তার লাগে পানিশমেন্ট আছে একটা।
আইসক্রিমের সব দাম দিয়ে দিতে হইব,
হুম, না কামড়া মরিচ গুঁড়া খাও।
চিজা খাইতে হইব, হইতো না, ওই যে শেষ হয়ে যাবো গা, এমনি যেত না।
হুম, কামড়াই কামড়া খাইতে সারা দুজনে বাপ।
কামড়া খাইতে।
শক্ত আইসক্রিম দরকার ছিল।
হুম,
পুরো লাগে টান দিবা, টান দিলে
হুম
না।
হইতো না, যে শেষ, ওই যে শেষ, এখন হইতো না। দেখ আমরা খাবে বাপ, হ্যাঁ ফোল্ডিং বা ফাউল হয়ে যাবো, কার হইতো না, কামড়া খাইতে হইতো না, কামড়া খেলে হইতো না।
আমার খাইবো তো
ওই যে দর্শক কামড়া খাইতেছে, কামড়া খাইতেছে, প্রাণ দিয়ে কামড়া খাইতেছে, কামড়া খেলে হইতো না কিন্তু,
তুই খাইতেছি,
আমার এই যে
শর্ত আছে কিছু, কামড়া খেলে চলতো না,
আমি তুই খাইতেছি যা।
হইতাছে না বুঝি।
কামড়া খেলে তো আমি একবার শেষ করলাম। হম কামড়া খেলে হইতো না কিন্তু, শর্ত আছে ভাই, কামড়া খেলে হইতো না, কামড়া খেলে হইতো না। প্রান্তি শেষ, প্রান্তি ভাসতে হবে না। সাত, আমি হাইরে গেলাম।
তোমার লেগে পানিশমেন্ট আছে।
আমি তো কামড়া খাইনি, এটা হইতো না তো, আমি তো কামড়া খাইনি, আমি কামড়া খাইছি না, কামড়া খাইছে তোমার তিনজনে কামড়া খাইছে না, হইতো না, এটা হইতো না, না এটা হইতো না।
ইয়ে ইয়ে কামড়ে খাইছে খাইছে। যা বাদ দিতে অন্য আছে কিন্তু ফার্স্ট হয়ে যাবার না, আমি ফার্স্ট।
দ্বিতীয় আমি এসেছি। আঙ্কেল গাড়ি কামড়ে।
হুম
হুম
আমি আমি তোমার জন্য পানিশমেন্ট।
আমি হাইরে গেছি, মানে আমার পানিশমেন্ট হবে
ওনার জন্য পানিশমেন্ট আছে একটা।
আমার তিনশো টাকা, আমার এক হাজার টাকা।
আমার
প্রান্তি পাবে পুরস্কার এক হাজার টাকা, লিজা পাবে পাঁচশো টাকা, আর জানাতে পাবে তিনশো টাকা, আর আমার জন্য পানিশমেন্ট।
জান্নাত পানিশমেন্ট। পানিশমেন্টটা দেখাইতে হবে কি পানিশমেন্ট। তোমার না শাড়ি পিনতাই এই
এই যে
হুম
গরম মৌসুম এক ঘন্টার জন্য পানিশমেন্ট দেওয়া হবে।
তো এখন আমরা এটা ফেলা দেবো, যদি চ্যালেঞ্জ শেষ। এখন আমাদের
এক ঘন্টার জন্য আমাদের তিনজনের কথা মেনে চলতে হবে।
হ্যাঁ
এক
হ্যাঁ
এক ঘন্টা আমরা যা করবো তাই করবো।
ঘন্টার জন্য।
আচ্ছা এক ঘন্টা ধর,
হ্যাঁ, আধা ঘন্টা,
তো এক ঘন্টা সম্ভব?
এক ঘন্টা সম্ভব না।
আধা ঘন্টা
এক ঘন্টা আধা ঘন্টা সম্ভব না, আধা ঘন্টা সম্ভব না।
তো বিশ মিনিট,
আচ্ছা বিশ মিনিট, বিশ মিনিট
হ্যাঁ বিশ মিনিট কি করবো?
বিশ মিনিট আমরা যা করবো
আমরা যা করবো তা করবো, আমার কথাই
আচ্ছা রাজি,
সেইটাই করতে হবে।
শুনতে হইব, ঠিক আছে করতে হইব।
আচ্ছা
হ্যাঁ, জোকার বানায় দিব, জোকার।
আচ্ছা হ্যাঁ
আমরা যেভাবে সাজাবো এভাবে সাজাতে হইব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
শাড়ি পিন্দা,
ভাইয়া বানাবো ভাইয়া
হ্যাঁ শাড়ি পিনতে, এটা শাড়ি, এটা কন যেত না, শাড়ি পিনতে যাইতো না, না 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 শাড়ি পিনতে যাইতো না, এটা
শাড়ি পিন্দা,
যা করবো তাই।
প্রেস্টিজের বিষয় দর্শক, আমার একটা প্রেস্টিজের বিষয়, আমার একটা প্রেস্টিজ আছে, শাড়ি পিনলে সবার সামনে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে,
আচ্ছা শাড়ি না, শাড়ি পরাম না, যান সাদা
এটা মানতে পারি।
হ্যাঁ, সাথে
লিপস্টিক ডালো, লিপস্টিক দিয়ে সাজাই,
ও আমি সাজিয়ে
পাউডার আর লিপস্টিক ডালো, পাউডার ডালো।
এজন্য দাও।
তো গাইস আমরা কিন্তু জিতে গেছি, আর উনি হারছে, তাই জন্য ওনাকে একটা পানিশমেন্ট দিব এখন।
প্রথম শুনো দেয়
আমার অপমান করা হচ্ছে।
আরো বেশি করে দেবো।
তো গাইস দেখো কি করতেছি আমরা।
গাড়ি বাড়ি সাথে
আহ, আমার সাদা বানা লেগেছে, সোনোর ঘ্রাণ, আহ আমার ভালো লাগতেছে।
তো আজকে কিন্তু মোস্তাকে হাইরা গেছে, যার কারণে ওনাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে।
ইস,
তো দুজনে মিলে ওনাকে সাজাইতেছে, এটাই আজকে ওনার পানিশমেন্ট।
আহ মেকআপ দিয়ে আমার একবার সরষা বানা লাগছে, আমার সাদা বানা লাগছে।
ও কি সুন্দর দেখাইতেছে, সাদা বানাইতেছে।
এবার একটা লিপস্টিক দিয়ে দাও, একটু বেশি করে গাঢ় করে দিও।
ওয়াও, মাথা সারা বানতে
আহ সব শেষ, মান সম্মান সব শেষ।
আরে আরে সব
আর সাজাইতেছে সুন্দর করে, বাহ খুব সুন্দর দেখাইতেছে।
চোখ বন্ধ করো।
আমার লিপস্টিক ভাঙিস না,
আহ
খুব সুন্দর দেখাইতেছে, খুব সুন্দর।
এবার একটু পাউডার মেরে দেবো।
আহ আমার কি ভূতের লান লাগতেছে?
এবার একটু পাউডার মেরে দে চোখের উপরে দাও।
এন্ড একটু লাল গুলো দে গালো,
কোনটা
আমার ভূতের লান লাগতেছে।
তখন দেখি। হ্যাঁ বাবা বাবা,
লাল করে সাথে সুন্দর লাগছে।
শেষ শেষ, আমার মান সম্মান শেষ।
তো আজকে পানিশমেন্টটা কেমন লাগতেছে?
আমার পানিশমেন্ট দিয়ে শেষ করে লাগছে, আমার পানিশমেন্ট দিয়ে
কেমন লাগতেছে আজকে পানিশমেন্টটা?
অনেক এনজয় হইতাছে, আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমার অনেক মাল ইয়া আমার মুখের মধ্যে মেসেজ করতেছে, আমার লেগে অনেক ভালো লাগতেছে।
ও দেখো দেখো কি সুন্দর করে মেসেজ করেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে। হ্যাঁ
বাহ, আর এমন পানিশমেন্ট আরো খেতে চান?
হ্যাঁ, আর পানিশমেন্ট নিতেছে না, এটাই লাস্ট, আর জীবনে হবে না, এটাই লাস্ট। এরপরে প্রতিযোগিতায় আমি অবশ্যই জিতবো, আর আমি আর হারতে চাই না।
কখনোই জিতবেন না, আমগুলো কোনোদিনও জিততে পারতেন না, জীবনেও না।
আমি আর পরে আমি আমি জিতবই, হান্ড্রেড হান্ড্রেড আমি জিতবো, আমি আর হারবো না,
আচ্ছা দেখা যাবে। টিপ দে, টিপ দে, মাথা টিপ দে।
আমি আর হারবো না।
ও একটা লিপস্টিক একটু মাথাতে।
ও যদি কেমন?
আরে বাবা দিয়া দিল। এবার দেখো সিঁদুর পরাই দে, সিঁদুর পরাই দে, সিঁদুর।
না না না, হিন্দু না।
এবার একটু গালের মধ্যে একটু দিয়ে দে, গালের দেশে ওই আমি দিই।
আহ মনে হয় আমি স্বর্গে আছি,
ও হো
আরাম আরাম, শান্তি লাগতেছে, শান্তি লাগতেছে আমার।
কি সুন্দর, খুব ভালো লাগতেছে না?
আহ
তো আজকে পানিশমেন্টটা কেমন দেখা হইতাছে দেখো।
আমার সোর বানায় দিল রে।
ওয়াও, বাহ, খুব সুন্দর দেখা যাইতেছে।
আমার চোর বানায় দিল। আমার অবস্থা দেখেন গাইস, আমার অবস্থা একবার খারাপ বানাইছে, বাজে বানাইছে আমার অবস্থা।
এবার তুমি
তো গাইস আমাদের খেলা চ্যালেঞ্জ এখন শেষ, তো এখন পুরস্কার দেওয়ার পালা। তো এবার আমাদের প্রথম জয়ী হয়েছে কে? প্রান্তি। প্রান্তির জন্য এই যে টাকার ভাই, অনেক কষ্টের টাকা, এই এক হাজার। তারপরে সেকেন্ড হয়েছে কে? সেকেন্ড কে?
আমি
টাকা লাও, না দিল না, আমি রেখে দিই, আমি রেখে দিই না থাক, আমি রেখে দিই, আমার লেগে রেখে দিই।
না দেওয়া লাগবো না।
তোমার এক হাজার।
ইয়ে গাইস দেখো,
খুশি হয়ে জান্নাত হয়েছে থার্ড এন্ড জান্নাতেই দিলাম আমি আবার এক হাজার। কিন্তু আমার তো পানিশমেন্ট নেই, আমার তো কোনো প্রাইজ নেই, কারণ আমার তো সাজা হয়েছে, পানিশমেন্ট দিয়েছে আমার, আমার পুরো চেহারা ওয়াসকা লাইছে, পুরো চেহারা আমার ওয়াসকা লাইছে।
পানিশমেন্ট দিয়েছি, যেমন খুশি তেমন সাজ।
তো বন্ধুরা আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন।
হ্যাঁ,
কয় হাজার লাইক?
দুই হাজার।
দুই হাজার।
দুই হাজার লাইক দিবেন আর কমেন্ট দিবেন তিন হাজার,
কমেন্ট কয় হাজার? তিন হাজার। যেইটা খুশি এইটা লিখে কমেন্ট করবেন।
যা মন চাই তা। কতগুলো কেমন লাগতেছে?
আমারে দাও, আমারে দাও, টাকা দি।
না দিতাম না, না
এই তো আমারটা আমার দিয়ে দে, এই দে, টাকা দিয়ে দে, আমারটা আমার দিয়ে দাও।
না, আমরা তিন হাজার টাকা হয়েছি গাইস।
কে? হ্যাঁ টিয়া দিও, দেখি দিই টিয়া তোমারটা দিই, দেখি তোমারটা।
না না আর দিতাম না গাইস। এই যে দাও তোমার সাক্ষী, এক হাজার করে হয়েছি সবাই।
আমি টাকা পেলাম না, ইস আমি হাইরা গেলাম। এর কিন্তু ফোল্ডিং হয়েছে, এরা সবাই আইসক্রিম কামড়া কামড়া খাইছে, কেউ আইসক্রিম চুষা খায় নাই।
তো আজকের পর থেকে আবার যদি কোনো চ্যালেঞ্জে হারে তার একটু বেশি ভয়াবহ পানিশমেন্ট পাইব।
এই পানিশমেন্ট হবে ওর, ঠিক না?
না গাইস, কারোর
টিম আমাদের টিম। আর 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 কালকে ওর পানিশমেন্ট হবে, পানিশমেন্ট হবে।
আচ্ছা দেখা যাইব, যে হারবো তারই তো পানিশমেন্ট দেবো।
আচ্ছা।
তো গাইস আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও খেললাম, তো কেমন লাগছে সবাই কমেন্টে বলবা, আর লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবা না। তো এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, তো আমরা হচ্ছে টিম, আর এই টিমে আছে কারা? প্রান্তি আছে আর জান্নাত, ওরা দুজন হচ্ছে আমার ভাগ্নি বোনের মেয়ে। তো আমরা একসাথে ভিডিও আপলোড করব, কিন্তু তোমরা সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবা আর আমাদের সাপোর্ট করবা অবশ্যই। তো প্রান্তি কিছু বলো, তোমার কেমন লাগতেছে?
খুব ভালো,
আর জান্নাত তোমার?
আমি অনেক এক্সাইটেড।
আমি অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু আমি তো প্রথম হইতে পারলাম না।
আমি
তো কি হয়েছে, সবাই কিন্তু একই প্রাইস পেয়েছি, দেখো এক হাজার করে সবাই পেয়েছি।
এক হাজার।
তো আজকে কিন্তু একজনকে পানিশমেন্ট দেওয়া হয়েছে,
আমি ভাবতে পারি নাই আমি থার্ড হব।
ও থার্ড হয়েছে। তারপরে আমরা সবাই ভাবছি যে থাক একই পুরস্কার সবাই নি, এক হাজার করে নিলাম।
কেউ কম বেশি নেই নাকি, কিন্তু একজন পানিশমেন্ট পাইছে। তো লাস্টে হইলে তো পানিশমেন্ট পাইতেই হইব, এটা কোনো ব্যাপার না। তো আমরা হইতাম যদি আমরাও পানিশমেন্ট পাইতাম। তো এর পরবর্তীতে ভিডিও যদি কেউ পানিশমেন্ট পাইতে চায় তো এর চেয়ে ভয়াবহ পানিশমেন্ট দেওয়া হইব।
এই পানিশমেন্টটা পাবে লিজা। লিজা কামরাঙ্গা মরিচ পুরো একটা কামরাঙ্গা মরিচ খাওয়া দিতে হবে।
আচ্ছা দেখা যাবো গাইস, কে কেডা ভাই গাইস দেখা যাবো।
হ্যাঁ, পুরো একটা কামরাঙ্গা মরিচ খাওয়া দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, যে এরপরে যদি কেউ যদি হারে তার জন্য একটা ভয়াবহ পানিশমেন্ট।
কামরাঙ্গা মরিচ পুরা খাওয়া যা আরবে হয় কামরাঙ্গা মরিচ। তুমি খাইতে পারতো না?
তো সবাই কও লাইক কমেন্ট শেয়ার করতে।
ডরাই গেছো।
তো গাইস আমাদের ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে
টাটা গাইস, সবাই Tata tata দিও, tata guys.
Tata and take care. Tata and take care.